কবুতরের বাচ্চা এটা নিয়ে যাচ্ছে রোদ্রে, তাকে রোদ লাগাবো আর তাকে এখন খাওয়াবো। তো একটু রোদ্রে দিয়ে আসি, তারপর তাকে খাওয়াবো। তার মানে কবুতর দুইটা বাচ্চা দিছিল, একটা বাচ্চা বিড়ালে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার কারণে কবুতর মানে এই বাচ্চাটাকে খাওয়াইতেও যায় না আর ওইখানেও যায় না ভয়ের কারণে। তো এখন এটার মা হলাম আমি, আর এখন এটাকে লালন পালন করছি আমি, এটার দায়িত্ব পালন করছি আমি। তো এখন কবুতরের মা হয়ে গেলাম, তোমরা সবাই দোয়া করো। তো এখন রোদ্রে রেখে যাচ্ছি ওকে। তো তাকে বের করা হচ্ছে তার বাসা থেকে, আর পায়খানা করে দিচ্ছে, এগুলো পরিষ্কার করতে হবে। পায়খানা পরিষ্কার করার জন্য ময়লা একটা ন্যাকড়া নিয়ে আসছি। তো তার পায়খানাটা মুছে দিচ্ছি, সাইডে লেগে গেছে, তো এখন তাকে নামিয়ে আনবো। এই যে দেখো তাকে বের করে দিছি, আর আমার হাতেও পায়খানা লেগে গেছে, একটু মুছতাছি। আর সে খাবারের জন্য মানে একদম লাফাচ্ছে, কারণ এখন অল্প একটু রয়েছে। এই যে তার পায়খানা করে দিয়েছে, এটা পরিষ্কার করছি। এখন এটা একটু রোদ্রে দিব, এখানে তুলাটাও। তারপর এখন আমি গ্যাসে তরকারি বসিয়ে রেখেছি, ওই তরকারিটা দেখে আসবো। আগে খাবারটা নিয়ে নিই, তার খাওয়াইতে খাওয়াইতে যাই। পাখনা মেলান দিছে, দেখো পাখনা ছিল না, এখন পাখনা মেলান দিছে মাশাআল্লাহ। এখন তাকে খাওয়াবো। এই যে তাকে খাওয়ানোর জন্য কি নিয়েছি দেখো, একটা কাপড় নিয়েছি আর কতগুলা দেশি খুদ নিয়েছি। এই দেখো, এখন তাকে এমন করে খাওয়াবো। দেখো কত সুন্দর করে খাই, দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। যে ঠোঁটটা এমন করে এটার ভিতরে ঢুকায় দিলেই এই দেখো খাচ্ছে, দেখছো?
খাচ্ছে, ও কিন্তু ভিতরে খাচ্ছে। এখন বুঝতে পারছে যে তার মার থেকে মানে ও খাচ্ছে। তো ওই দেখতে পাচ্ছ মুখটা ঢুকিয়ে দিচ্ছে আর গলাটা কিরকম ভাবে নাড়িয়ে নাড়িয়ে খাচ্ছে। আর খাচ্ছে যে তোমাদেরকে আমি ওইটাও দেখাচ্ছি। কালকে রাত্রে আমি এইভাবে খাওয়াইছি, পরে পেটটা ওর মানে ভালোভাবে ভরছে। এই দেখো, যখন কাপড়টা এমনভাবে রাখি তার ঠোঁটটা দেখা যায়, এই যে ঠোঁটের পাশে এভাবে এভাবে দিলে ও তাড়াতাড়ি খাইতে পারে। এই দেখো, কালকে রাত্রে এইভাবে খাওয়াই তারে কিন্তু পেট ভরাইছি আমি। এই দেখো, দেখছো তার ঠোঁটটা দেখতে পারছো? তো ঠোঁটের কাছে যদি এই খুদগুলো এরকম ভাবে দিয়ে দিয়ে কাপড়ের সাহায্যে, তাহলে বুঝতে পারে যে ও মার থেকে খাচ্ছে আর ও খাবারটা খেয়ে নেয়। দেখছো? এই দেখো, এই দেখো, যখন ঠোঁটের কাছে দেওয়া হয় তখন কিন্তু গিলে ফেলে। তো এখন কিন্তু আমি তরকারিটা দেখে আসবো ওকে, মানে তরকারি আবার গ্যাসে পুরা লেগে যাবে। ওই দিনকে কিন্তু একটা পাতিলা পুড়ে ফেলছি। তো এখন ওইটা দেখে আসি, তারপর আবার বসে যাবো। তো টাটা।